আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা সুবীর দাস স্যারের যে অঙ্ক বইটি আছে তার 46 নম্বর অঙ্ক থেকে আলোচনা করব ট্রেন সংক্রান্ত অঙ্কগুলির। এর আগে শতকরা এবং লাভ ক্ষতি, এছাড়া তোমাদের সময় দূরত্ব চ্যাপ্টারটি শেষ করে দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলি এখনো পর্যন্ত যারা দেখোনি তারা চ্যানেলের ভিতরে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও। আর পরবর্তীকালে এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো 46 নম্বর অঙ্কটি তোমাদের কি বলেছে, একটি ট্রেন নির্দিষ্ট গতিবেগে 100 কিমি পথ অতিক্রম করে, গতিবেগ 15 কিমি পার ঘন্টা বেড়ে গেলে ওই দূরত্ব অতিক্রম করতে 20 মিনিট সময় কম লাগে, তাহলে ট্রেনটির প্রাথমিক বেগ কত? ধরো আমরা এই অঙ্কটা একটা বেসিকে করতে গেলে দেখো একটু কঠিন হবে, আমি সমীকরণটা গঠন করে দিচ্ছি, তারপর কিভাবে সলিউশন করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর আমি অপশন টেস্ট করে কিভাবে কম সময়ের মধ্যে করছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো 100 কিমি পথ অতিক্রম করছে, আমরা প্রাথমিক বেগটা জানি না, প্রাথমিক বেগটাকে ধরে নিলাম যে x, তাহলে এটা একটা আমরা টাইম পাচ্ছি ডিস্টেন্স বাই স্পিড করে। আর একটা দেখো বলেছে গতিবেগ যদি 15 কিমি পার ঘন্টা বেড়ে যায় তখন 100 কিমি ডিস্টেন্সটাই অতিক্রম করবে, কিন্তু গতিবেগটা তার বেড়ে যাবে কত হচ্ছে, x এর সঙ্গে আরো 15 যোগ করছি গতিবেগটা, তাহলে এইখানে একটা ডিস্টেন্স বাই স্পিড করে আমরা টাইম পাচ্ছি। তাহলে এই দুটো টাইমের মধ্যে পার্থক্যই আমাদের দেওয়া আছে 20 মিনিট, তাহলে সমান আমাদের 20 মিনিট। 20 মিনিট মানে আমরা কি লিখতে পারি, এটা তো কিলোমিটার পার আওয়ার আসছে, তাহলে আমরা কি করবো এটাকে ঘন্টায় পরিণত করবো 60 দিয়ে ভাগ করে, কাটাকুটি করলে 20 1 20, 20 3 60। এখানটাও কিভাবে সলিউশন করব, আমরা 100 টাকা কমন নিয়ে নিচ্ছি, ঠিক আছে, 100 টাকা কমন নিয়ে নিলাম, তাহলে এখানে কি থাকছে 1/x minus এখানে কত আসছে, 100 টাকা তো কমন নিয়ে নিয়েছি, তাহলে 1/x plus 15, ঠিক আছে, সমান আসছে আমাদের 1/3। এরপর দেখো এই দুটোর আমরা এলসিএম বা লসাগু নিয়ে নেবো নিচে, তাহলে কত আসছে x, আর এখানে x plus 15, আর এখানে কত থাকছে 1। আর এই যেটা আমাদের আছে কত গুণ আছে 100, এটাকে আমরা এখানে নিচে নিয়ে চলে যাবো, সরি এখানে তো কিছু নেই, দাঁড়াও এটা ভাগ করে করতে হবে আমাদেরকে। তাহলে এই 100টাকে আমরা ওইদিকে নিয়ে চলে যাবো গুণ করে, তাহলে নিচে কত আসছে 1/300, ঠিক আছে। এরপর দেখো এই x দিয়ে যদি এই পুরোটাকে ভাগ করি তাহলে আমাদের xটা চলে যাচ্ছে, এটি পড়ে থাকছে, তাহলে x plus 15 থাকছে, আর যখন x plus 15 দিয়ে এটাকে ভাগ করবো তখন কি থাকছে শুধু x, আর এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস x, তাহলে এই x এই x কেটে গেল, তারপর এই 15টা উপরে আছে মানে কোনাকুনি গুণ করলে তখন কি হবে, এটা এখানে গিয়ে গুণ হবে, তাহলে 300-র জায়গায় এটা কত হয়ে যাবে আমাদের x, আর এখানে x plus 15, ঠিক আছে, এই কোনাকুনি গুণ করলাম, আর এই 15টা যদি দিয়ে গুণ দেয় কত আসবে 45, 15 3 4500 হয়েছে, দুটো শূন্যের জন্য 4500 হলো। এরপর দেখো অপশন টেস্ট করে আমরা এখানে যদি 60 পুট করি, 60 গুণিত এখানে যদি আমরা 60-এর সঙ্গে 15 যোগ করে 75 করি, তবে আমরা এখানে পেয়ে যাবো দেখো 4500, ঠিক আছে।
তাহলে এটি তোমাদের উত্তর যে 60, প্রাথমিক বেগ কত ছিল 60। কিন্তু এইভাবে আমরা এত বড় প্রসেসে করবো না, আমরা দেখো অপশন টেস্ট করে কিভাবে ছোট করে করছি, ঠিক আছে। তাহলে দেখো আমাদের কত আছে এখানে 100, আমরা অপশন টেস্ট করে নেবো। যারা অপশন টেস্ট করবে তাদেরকে ক্যালকুলেশন একটু ফাস্ট হতে হবে, নইলে এই অঙ্কটা পরীক্ষা শেষে করবে, যদি সময় থাকে তখন শেষ দিকে করবে, ঠিক আছে। তাহলে এখানে কত আছে 100, আমরা অপশন টেস্ট করছি এখানে 60 দিয়ে, ঠিক আছে। মাইনাস এখানে ধরো 100 আছে, আর এখানে কত আসবে আমাদের 60-এর সঙ্গে 15 যোগ করলে 75, ঠিক আছে, সমান আমাদের এদিকে কত আসবে 1-এর 3, ঠিক আছে, 1-এর 3। তাহলে দেখো আমরা কাটাকুটি করলে 20 5 100, 20 3 60, আর এখানে 25 দিয়ে কাটলে 25 4 100, 25 3 75। তাহলে দেখো এখানে এলসিএম কত আসছে আমাদের 3, আর এখানে দেখো 3 দিয়ে ভাগ করলে 3 1 3, তাহলে এটা 5 থাকছে 5, আর এখানে সে 4ই থাকছে, তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে কত আসছে 1-এর 3, আর এখানে সমান আমাদের কত আছে 1-এর 3, তাহলে ভ্যালুটা স্যাটিসফাই হয়ে গেল, তাহলে উত্তরটা কত হচ্ছে 60। এই পুরো অঙ্কটা এত বড় ক্যালকুলেশন করার কোনো প্রয়োজন নেই, তোমরা এখানে ডাইরেক্ট অপশন টেস্ট করে নেবে, ঠিক আছে। নেক্সট, এরপর দেখো তোমাদের 47 নম্বর অঙ্কটা কি বলেছে, একটি ট্রেন তার নিজস্ব বেগের 7-এর 11 অংশ বেগ নিয়ে চললে একটি স্থানে পৌঁছতে 22 ঘন্টা সময় নেয়, ঠিক আছে। তাহলে স্বাভাবিক বেগে চললে স্থানটি পৌঁছাতে কত ঘন্টা সাশ্রয় হবে? তাহলে আমাদের কি বলেছে, নিজস্ব বেগের 7-এর 11 অংশ নিয়ে চললে, তাহলে 7-এর 11 আমরা কি লিখবো, ধরো স্পিডটা তার স্বাভাবিক বেগে কত ছিল তখন 11 ছিল, এখন সে যাচ্ছে 7 বেগে, ঠিক আছে। তার জন্য সময় কত বেশি লাগবে 22 ঘন্টা। তাহলে আমাদের টাইমের অনুপাত কত আসবে, স্পিডের অনুপাতের উল্টো হয় টাইমের অনুপাত, তাহলে 7 আর এখানে 11, তাহলে এটা কি হলো স্পিডের অনুপাতের উল্টো লিখলাম আমরা টাইমের অনুপাত। এদিকে এখন কত বলেছে দেখো, যদি 7 স্পিডে যায় তাহলে তখন পৌঁছাতে 22 ঘন্টা সময় নেই, মানে কি 11 সমান আমাদের আসছে 22, তাহলে 1 সমান কত আসবে, 1 সমান 2, কারণ এটা কাটাকুটি করলে 11 2 22, তাহলে 1 সমান কত আসছে 2, আর তার টাইমের সাশ্রয় কত হচ্ছে 7, আগে সময় লাগছিল এখন সময় লাগছে কত 4, এখানে বিয়োগফল কত আসছে 11 থেকে 4 7 বিয়োগ করলে 4, তাহলে 4 সমান কত হচ্ছে 4 সমান 8, 1 সমান যদি 2 হয় 4 সমান কত হচ্ছে 8, তাহলে তার সময় সাশ্রয় হচ্ছে কত 8 ঘন্টা। সি অপশনে রয়েছে দেখো তোমাদের 8 ঘন্টা। নেক্সট, এরপর দেখো 48 নম্বর অঙ্কটা কি বলেছে, 250 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করতে যে সময় নেয়, 350 মিটারের সেতু অতিক্রম করতে 42 সেকেন্ড সময় বেশি নেয়, ঠিক আছে। তাহলে ট্রেনটির গতিবেগ কত? তাহলে দেখো 250 মিটার দৈর্ঘ্যের ট্রেনটা দৈর্ঘ্য, সেটা টেলিগ্রাফ পোস্টটাকে অতিক্রম করছে যখন সে তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করছে, আর যখন 350 মিটারের সেতুটাকে অতিক্রম করছে তখন নিজের দৈর্ঘ্য প্লাস ট্রেনটার দৈর্ঘ্য দুটোকে অতিক্রম করছে। তাহলে 42 সেকেন্ড যে সময়টা বেশি লাগছে সেটা কি জন্য লাগছে? সেতুটার জন্য লাগছে, কারণ প্রথম ক্ষেত্রেও ট্রেনটা নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করছে আর দ্বিতীয় ক্ষেত্রেও ট্রেনটা নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করছে। তাহলে এক্সট্রা যে সময়টা লাগছে এই 350 মিটার সেতুটাকে অতিক্রম করার জন্য, তাহলে ট্রেনটার স্পিডটা আমরা এখান থেকে নির্ণয় করবো। 350 মিটারের সেতুটা অতিক্রম করতে তার সময় লাগছে কত? 42 সেকেন্ড। কিন্তু বলেছে দেখো আমাদের এটা মিটার পার সেকেন্ড উত্তরটা আসছে, উত্তরটা চেয়েছে কিলোমিটার পার আওয়ারে। তাহলে মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে যেতে গেলে আমরা কি করি? 18/5 দিয়ে গুণ করি। তাহলে কাটাকুটি করবো। এরপর দেখো 7 6 42, 7 5 35, তাহলে একটা শূন্য, 5 দিয়ে গেলে 5 10 50, তাহলে কত আসছে? 18 10 গুণ করলে 180, 180 কিলোমিটার পার আওয়ার। সরি, এটা কিছু একটু ভুল হলো, দেখো এখানে আরো কাটাকুটি যেত তো 6 3 18, তাহলে কত আসছে? 3 10 30। এটি তোমাদের উত্তর, এই 180টা হবে না, 30 কিলোমিটার পার ঘন্টা, এটি তোমাদের উত্তর, 30 কিলোমিটার পার ঘন্টা, বি অপশনে রয়েছে দেখো। নেক্সট, এরপর দেখো তোমাদের 49 নম্বর অঙ্কটা কি বলেছে, দুটি ট্রেন প্রতি 200 মিটার লম্বা, তাহলে দুটি ট্রেন 200 মিটার করে লম্বা, সমান গতিতে বিপরীত দিকে গতিশীল দুটি ট্রেন পরস্পরকে 10 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেন দুটির প্রতিটির গতিবেগ কিলোমিটার পার ঘন্টাতে কত হবে সেটি তোমাদেরকে নির্ণয় করতে হবে। দেখো বলেছে ট্রেন দুটোর দৈর্ঘ্য কত করে বলেছে 200 মিটার করে, তাহলে 200 মিটার করে ট্রেন দুটোর দৈর্ঘ্য মিলিয়ে কত হবে? 400 মিটারের ডিস্টেন্স হয়ে যাচ্ছে। আর সেটা পরস্পরকে অতিক্রম করেছে কত সেকেন্ডে? 10 সেকেন্ডে, তাহলে 10 দিয়ে ভাগ করবো, কিন্তু এটা আমাদের কিসে আছে? মিটার পার সেকেন্ডে, কিন্তু উত্তরটা চেয়েছে কিলোমিটার পার ঘন্টায়। তাহলে কিলোমিটার পার ঘন্টা করতে গেলে কি করি আমরা? 18/5 দিয়ে গুণ করি, এরপর কাটাকুটি করবো, 0 0 কাটলাম, আর এখানে কত আসছে? কত আসছে দেখো 5 8 40, তাহলে 18 8 কত হবে আমাদের 144। কিন্তু উত্তরটা দেখো তোমাদের আছে 144, কোনো অপশন নেই। কেন বলো তো? দেখো বলা আছে ট্রেন দুটির প্রতিটি গতিবেগ কত করে, তাহলে দুটো ট্রেনের গতিবেগ আমাদের এখানে রিলেটিভ স্পিড যোগ করে এসেছে, তাহলে 144 এসেছে, প্রতিটার হলে কত হবে? একে 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত পাবো আমরা? 72, 2 দিয়ে কাটলে 2 7 14 আর 2 দুগুণে 4, তাহলে 72 কিলোমিটার পার ঘন্টা। ডি অপশনে রয়েছে দেখো, এটি তোমাদের উত্তর। নেক্সট, এরপর দেখো তোমাদের 50 নম্বর অঙ্কটি কি বলেছে, 60 কিলোমিটার পার ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন একটি প্ল্যাটফর্মকে 30 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য 200 মিটার হলে প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য কত মিটার? দেখো কি বলেছে, উত্তরটা চেয়েছে আমাদের মিটারে, কিন্তু স্পিডটা দিয়েছে কিলোমিটার পার ঘন্টায়। তাহলে আগে আমরা কিলোমিটার পার ঘন্টাটাকে মিটার পার সেকেন্ডে করে নেবো। তাহলে 60-এর সঙ্গে আমরা কি করব? 5/18 দিয়ে গুণ করবো, তাহলে আমরা কিলোমিটার থেকে মিটার পার সেকেন্ডে চলে যাবো। তাহলে এটা আমাদের স্পিড হলো, তার সঙ্গে দেখো 30 সেকেন্ডে অতিক্রম করেছে, তাহলে 30 সেকেন্ডে অতিক্রম করেছে, তাহলে স্পিড ইন্টু টাইম করলে আমরা ডিস্টেন্স পেয়ে যাবো। এরপর দেখো উত্তরটা কিভাবে বার করবো, কাটাকুটি করবো, 6 দিয়ে কাটলে 6 3 18, 6 10 7, 3 দিয়ে কাটলে 3 10-এ 30, তাহলে 10 10-এ 100, 100 আর 5 গুণ করলে কত আসবে? 500। এটা হলো 500 যেটা বেরোলো সেটা হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য প্লাস আমাদের প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য কত দেওয়া আছে? 200 মিটার, তাহলে 200 এখান থেকে আমরা বিয়োগ করে দেবো, তাহলে কত আসবে আমাদের? 300। এটা তো আমাদের উত্তর 300 মিটার প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। এটি রয়েছে দেখো বি অপশনে। এই 500 বেরিয়ে গেলে 500 ডাইরেক্ট উত্তর করে দেব না, দেখো ডি অপশনে 500 উত্তর দেওয়া আছে, কিন্তু আমাদের কি উত্তরটা দিয়েছে দেখবে ভালো করে, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 300 মিটার, এটা তোমাদের উত্তর। নেক্সট, এরপর দেখো 51 নম্বর অঙ্কটা কি বলেছে, 125 মিটার ও 115 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পাশাপাশি দুটি লাইনে যথাক্রমে 33 কিমি পার ঘন্টা এবং 39 কিমি পার ঘন্টা বেগে পরস্পরের অভিমুখে এগিয়ে আসছে। কত সময়ে তারা পরস্পরকে অতিক্রম করবে? তাহলে দেখো দুটো ট্রেন আছে, একটা হচ্ছে 125 মিটারের আর একটা ট্রেন আছে দেখো 115 মিটারের। দুটো ট্রেন যখন পরস্পরের কি বলেছে অভিমুখে এগিয়ে আসছে, মানে ট্রেনটা এদিকে যাচ্ছে, ট্রেনটা এদিকে আসছে, তার মানে কত, এটা 125 মিটারের ট্রেনটা আর এটা কত 115 মিটারের ট্রেনটা। তাহলে দুটোর দৈর্ঘ্য কি হবে আমাদের যোগ হয়ে যাবে, দুটো দৈর্ঘ্য যোগ করলে কত আসবে দেখো 15 আর 25 যদি যোগ করি 5 দিলে এটা 30 হয়ে যাচ্ছে, তার সঙ্গে মানে 40 আর 100 100 200, তাহলে কত হচ্ছে 240। টোটাল দুটো ট্রেনের দৈর্ঘ্য মিলিয়ে হচ্ছে আমাদের 240। আর কি বলেছে দেখো, দুটি লাইনে যথাক্রমে এই দৈর্ঘ্যগুলো, ট্রেনের দৈর্ঘ্যগুলো বিপরীত দিকে হোক বা একই দিকে হোক, ট্রেনের দৈর্ঘ্যটা সবসময়ই যোগ হবে। আর রিলেটিভ স্পিডটা কি হয়, বিপরীত দিকে গেলে যোগ হয়, আর একই অভিমুখে গেলে মানে এইভাবে গেলে তখন সেটা বিয়োগ হয়ে যায়। তাহলে দেখো কি বলেছে 33 কিমি আর 39 কিমি, এটা কি বলেছে যথাক্রমে পরস্পরের অভিমুখে এগিয়ে আসছে, মানে কি বিপরীত দিকের ব্যাপারটা। তাহলে কি হবে আমাদের দুটো যোগ হয়ে যাবে, 33 কিমি আর 39 কিমি যদি যোগ করি, দেখো 33 আর এখানে 39 যদি যোগ করি কত আসছে, এখানে 2 আর 3 3 6 আর 3 7, তাহলে কত আসছে এটা 72 কিলোমিটার পার ঘন্টা। কিন্তু এটা আমাদের আছে মিটারে, এটা কিলোমিটার পার ঘন্টায় যাচ্ছে, তাহলে আমরা এটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নেবো। কত দিয়ে গুণ করবো, 5/18 দিয়ে গুণ করবো। তাহলে 18 দিয়ে নিচে গুণ করা মানে আমরা উপরে গুণটা করে নিচ্ছি একবারে। তাহলে দেখো কাটাকুটি করলে 18 4 72, 4 দিয়ে কাটাকুটি করলে 4 6 24 আর একটা 0, 5 দিয়ে কাটলে 5 12 60, তাহলে 12 সেকেন্ডে অতিক্রম করবে। এটা তোমাদের উত্তর সি অপশনে রয়েছে, দেখো 12 সেকেন্ডে তারা পরস্পরকে অতিক্রম করবে। দেখো নেক্সট তোমাদের 52 নম্বর অঙ্কটা কি বলেছে, একটি ট্রেন 50 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম 14 সেকেন্ডে এবং একটি ল্যাম্পপোস্টকে 10 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির গতিবেগ কিলোমিটার পার ঘন্টাতে কত হবে? তাহলে দেখো 50 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে কি ট্রেনটা নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করছে প্লাস প্ল্যাটফর্মটার দৈর্ঘ্যকে অতিক্রম করছে। আর যখন একটা ল্যাম্পপোস্টকে অতিক্রম করছে, আমি কি বলেছি ল্যাম্পপোস্টকে অতিক্রম করা, কোনো ব্যক্তিকে অতিক্রম করা, কোনো গাছকে অতিক্রম করা, তখন ট্রেনটা নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করে।
তাহলে 50 মিটার যে প্ল্যাটফর্মটাকে অতিক্রম করছে তখন ট্রেনটা নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করছে, তার জন্য তার সময় লাগছে 14 সেকেন্ড। কিন্তু যখন ল্যাম্প পোস্টটাকে অর্থাৎ নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করছে তখন তার সময় লাগছিল 10 সেকেন্ড। তাহলে দেখো এই যে 4 সেকেন্ড এক্সট্রা লাগছে সেটা কি জন্য লাগছে বলতো? ওই প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটার জন্য। তাহলে 50 মিটারের যে দৈর্ঘ্য প্ল্যাটফর্মটা আছে সেটাকে অতিক্রম করতে তার 4 সেকেন্ড সময় লাগছে। তাহলে এক্সট্রাটা আমরা আর ক্যালকুলেশন করবো না, আমরা এটা ক্যালকুলেশন করলে উত্তরটা পেয়ে যাবো। এরপরে মিটার পার সেকেন্ডে আমাদের ক্যালকুলেশন হচ্ছে, কিন্তু উত্তরটা চেয়েছে কিলোমিটার পার ঘন্টাতে। তাহলে মিটার পার সেকেন্ডকে কিলোমিটার পার ঘন্টাতে কনভার্ট করতে গেলে আমরা কি করি, 18/5 দিয়ে গুণ করি। এটা কি জন্য গুণটা করি সেটা তোমরা যদি না জানো প্রথমের ভিডিওগুলো দেখবে, সেখানে সলিউশন করে নেওয়া আছে কি জন্য গুণটা করি। তাহলে দেখো এবার আমরা কাটাকুটি করবো, 5 দিয়ে যদি কাটি 5 10-এ 50, 2 দিয়ে কাটলে 2 2 4, 2 5 10, আর এখানে 2 দিয়ে কাটলে 2 9 18, তাহলে 9 5 কত হচ্ছে আমাদের 45। তোমাদের উত্তর কি রয়েছে? হ্যাঁ, 45 কিলোমিটার পার ঘন্টা। ডি অপশন রয়েছে দেখো 45 কিলোমিটার পার ঘন্টা। নেক্সট, এরপর দেখো 53 নম্বর অঙ্কটা কি বলেছে, একটি ট্রেন ও একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান। ট্রেনটার দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা দুটোই কিন্তু সমান। যদি একটি ট্রেন 90 কিমি পার ঘন্টা বেগে ওই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্ল্যাটফর্মটিকে 1 মিনিটে অতিক্রম করে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? এটি তোমাদেরকে নির্ণয় করতে দিয়েছে। ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? ট্রেনটার দৈর্ঘ্য প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান বলেছে, ঠিক আছে। তাহলে একটি ট্রেন 90 কিমি পার ঘন্টা গতিবেগে যাচ্ছে, প্ল্যাটফর্মটিকে 1 মিনিটে অতিক্রম করছে, ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? কত মিনিটে অতিক্রম করছে? 1 মিনিটে। তাহলে দেখো 90, আর উত্তরটা চেয়েছে আমাদের মিটারে, তাহলে আমাদের স্পিডটা দিয়েছে কিলোমিটার পার আওয়ারে, তাহলে কিলোমিটার পার ঘন্টাটাকে আমরা মিটার পার সেকেন্ড নিয়ে যেতে গেলে কি করব, 5/18 দিয়ে গুণ করব। তার সঙ্গে এটা আমরা কি পেলাম, মিটার পার সেকেন্ডের স্পিডটা করে নিলাম কনভার্ট। আর কি বলেছে, প্ল্যাটফর্মটি 1 মিনিটে অতিক্রম করে, 1 মিনিট মানে কত, 60 সেকেন্ড, কারণ আমরা মিটার পার সেকেন্ডে এখন ক্যালকুলেশনটা করছি, তাহলে 1 মিনিট মানে কত, 60 সেকেন্ড। তাহলে 60 সেকেন্ডে কতটা যাচ্ছে, এটা আমাদের ডিস্টেন্স। এবং কাটাকুটি করবো, দেখো 18 দিয়ে যদি কাটি 18 5 90, দেখো কি হচ্ছে 5 6 30, এই শূন্যটা এখন রাখছি, 5 6 30, 30 5 কত হবে 150, আর একটা শূন্য নিয়ে তাহলে কত আসছে আমাদের 1500 বা 1500। এইটা যে ডিস্টেন্সটা বেরোলো 60 সেকেন্ডে অতটা যাচ্ছে, সেটা হচ্ছে প্ল্যাটফর্মটাকে অতিক্রম করেছে। তার মানে প্ল্যাটফর্মটাকে অতিক্রম করছে 60 সেকেন্ডে, মানে কি ট্রেনটা নিজের দৈর্ঘ্য আছে প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আছে, টোটাল মিলিয়ে যদি আমাদের 1500 হয়, তাহলে আমাদের কি বলেছিল দেখো, ট্রেনটার দৈর্ঘ্য প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান, তাহলে ট্রেনটার দৈর্ঘ্যটা কত হবে, এটার হাফ, এটাকে 2 দিয়ে ভাগ করে দেবে, তাহলে কত আসবে আমাদের 750। এটি তোমাদের উত্তর 750, এটি রয়েছে সি অপশনে।
নেক্সট, তাহলে দেখো এরপর 54 নম্বর অঙ্কটা কি বলেছে, 50 কিমি পার ঘন্টা বেগে ধাবমান 100 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন কত সেকেন্ডে একটি স্তম্ভকে অতিক্রম করবে? ট্রেনটার দৈর্ঘ্য কত দেওয়া আছে? 100 মিটার। আর কোনো স্তম্ভকে অতিক্রম করা মানে কি ট্রেনটা নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করা। তাহলে 100 মিটারের ট্রেনটার দৈর্ঘ্য আর কত স্পিডে অতিক্রম করছে দেখো 50 কিমি পার ঘন্টা। তাহলে 50 কিমি পার ঘন্টা গতিবেগে অতিক্রম করছে, কিন্তু আমাদের এটা কিসে আছে? মিটারে আছে। তাহলে মিটারটাকে আমরা তো মিটার আর এখানে স্পিডটা তো অন্যভাবে ক্যালকুলেট করতে পারি না। তাহলে এটাকে কি করবো আমরা? মিটার পার সেকেন্ডে নিয়ে যাবো। মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে আমরা কি করব? কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে কি করি আমরা 5/18 দিয়ে গুণ করি। তাহলে আর নিচে 18 দিয়ে গুণ করা মানে আমরা একবারে উপরে করে নিচ্ছি, তাহলে একবারে উত্তরটা এক লাইনে বেরিয়ে যাবে। এরপর আমরা কাটাকুটি করলে কি করতে পারি, 50 2 100, তাহলে 18 দুগুণে কত আসছে 36, আর কিছু কাটাকুটি যাচ্ছে না, 36 আর নিচে কত আছে 5, 5 দিয়ে ভাগ করবো, 5 7 35, কত থাকছে এখানে 1, এখানে দশমিক দিলাম, এখানে একটা শূন্য, 5 2 10। তাহলে এটি তোমাদের উত্তর 7.2 সেকেন্ডে। এটি রয়েছে দেখো সি অপশনে। তাহলে কি বললো যে 50 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে যাচ্ছিল 100 মিটারের ট্রেনটা, সেটা নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে। তাহলে 50 কিলোমিটার পাওয়ারটাকে আমরা কি করবো মিটার পার সেকেন্ডে করে নিলাম, 5/18 দিয়ে গুণ করে। এরপরে এটা কাটাকুটি আর কিছু যাচ্ছে না, 18 গুণ 36কে 5 দিয়ে ভাগ করলাম, 7.2 সেকেন্ডে। সি অপশনে রয়েছে দেখো উত্তরটা তোমাদের। নেক্সট, এরপর দেখো তোমাদের 55 নম্বর অঙ্কটা কি বলেছে, 100 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পাশাপাশি দুটি লাইনে পরস্পরের অভিমুখে এসে পরস্পরকে 8 সেকেন্ডে অতিক্রম করে বা করে গেল, ঠিক আছে। প্রথমটির বেগ দ্বিতীয়টির দ্বিগুণ হলে প্রথমটির গতিবেগ কিলোমিটার পার ঘন্টায় কত হবে সেটা তোমাদের হিসেব করতে দিয়েছে। দেখো ট্রেনটার দৈর্ঘ্য দিয়েছে 100 মিটার দৈর্ঘ্যের, কিন্তু দুটি ট্রেন আছে, ঠিক আছে। দুটি ট্রেন 100 মিটার দৈর্ঘ্যের যদি হয় তাহলে কত হবে আমাদের 100 মিটার করে 200 মিটারের ট্রেন হয়ে যাবে। তাহলে দুটো ট্রেন মিলিয়ে কত হবে 200 মিটার। বিপরীত দিকেই যাক বা একই দিকে যাক, একই অভিমুখে যাক, যাই যাক, ট্রেন দুটোর দৈর্ঘ্য কিন্তু আমাদের সবসময় যোগ হয়। তাহলে দুটো ট্রেনের জন্য আমাদের কত ডিস্টেন্স হচ্ছে 200 মিটারে। এরপর কি বলছে, পরস্পরের অভিমুখে এসে 8 সেকেন্ড অতিক্রম করলো। পরস্পরের অভিমুখে মানে কি এইভাবে আসছে, তাহলে পরস্পরের অভিমুখে এলে সেটা রিলেটিভ স্পিডের উত্তরটা এটা পাবো আমরা, দুটোকে যোগ করে পাবো। এরপর দেখো কত সেকেন্ড অতিক্রম করছে 8 সেকেন্ডে, তাহলে এটা কিলোমিটার পার আওয়ার বা মিটার পার সেকেন্ডে আমাদের এখন কোনো ঝামেলা নেই, মিটার পার সেকেন্ডে আছে। এরপর উত্তরটা চেয়েছে কিলোমিটার পার আওয়ারে, তাহলে আমরা কি করবো 18/5 দিয়ে গুণ করে দেবো। তাহলে মিটার পার সেকেন্ডটাকে আমরা কি পাবো কিলোমিটার পার ঘন্টায় পেয়ে যাবো। এরপর কাটাকুটি করবো, দেখো 5 দিয়ে যদি কাটি 5 4 20 আর একটা শূন্য, 8 দিয়ে কাটলে 8 5 সরি হ্যাঁ 8 5 40, তাহলে কত পাচ্ছি 18 5 90।
এটি তোমাদের উত্তর হতো, কিন্তু দেখো কি চেয়েছে তোমাদের, প্রথমটির বেগ দ্বিতীয়টির দ্বিগুণ, প্রথমটির বেগ দ্বিতীয়টির বেগ দ্বিগুণ। তাহলে এইটাকে আমরা এমন ভাবে দুভাগ ভাগ করবো, দেখো এটাকে আমরা দিই 60 আর 30-এ ভাগ করে দিই 90টাকে দুভাগে, তাহলে দেখো প্রথমটার বেগটা দ্বিতীয়টার দ্বিগুণ হচ্ছে, তাহলে এটা দুটো যোগ করলে আমরা 90 পাচ্ছি, আর 30-এর ডবল কত হচ্ছে 60, তাহলে এটি তোমাদের উত্তর। প্রথমটির গতিবেগ চেয়েছিল, প্রথমটির গতিবেগ কত 60, এটি 60 কিলোমিটার পার ঘন্টা, এটি তোমাদের উত্তর 55টা। তাহলে আমরা কি বললাম দেখো, 100 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন বলেছিল পাশাপাশি দুটি লাইনে পরস্পরের অভিমুখে আসছে, তার মানে কি সেটা পরস্পরকে 8 সেকেন্ড অতিক্রম করছিল। তাহলে কি করলাম, 100 মিটার করে দুটি ট্রেন ছিল, 200 মিটার করলাম, সেটা 8 সেকেন্ড অতিক্রম করছিল, কিন্তু এটা মিটার পার সেকেন্ডে আসছিল, আমাদের উত্তরটা চেয়েছি কিলোমিটার পার ঘন্টায়, তার জন্য 18/5 দিয়ে আমরা গুণ করলাম এবং কাটাকুটি করে যেটা আসছে আমাদের 90। 90টাকে আমরা দুভাগে এমনভাবে ভাগ করলাম, দেখুন অপশনটা অনুযায়ী স্যাটিসফাই করানোর জন্য, দেখো 60 আর 30-এ ভাগ করলাম, তাহলে এটা হয়ে যাচ্ছে 90, 60 আর 30-এ, তাহলে 30-এর ডবল দেখো 60, তাহলে আমাদের বলেছিল প্রথমটির গতিবেগ দ্বিতীয়টির দ্বিগুণ, তাহলে সেটাও স্যাটিসফাই হয়ে যাচ্ছে, তাহলে 60 সি অপশনে রয়েছে, এটি তোমাদের উত্তর। তাহলে আজ আমরা ট্রেন সংক্রান্ত অঙ্কগুলি যেগুলি ছিল 55 পর্যন্ত অঙ্কগুলি করিয়ে এই চ্যাপ্টারটি শেষ করলাম। এর আগে সময় দূরত্ব চ্যাপ্টারটি শেষ করা হয়ে গেছে, সেই ভিডিওগুলি তোমরা সব আছে দেখে নেবে। আর এছাড়া শতকরা লাভ ক্ষতি এই চ্যাপ্টারগুলিও শেষ হয়ে গেছে। এরপর কোন টপিকটার উপর তোমাদের ভিডিও লাগবে, কোন চ্যাপ্টারটা তোমাদের কঠিন লাগছে একটু বলবে সেটা কমেন্ট করে, তাহলে সেরকম ভিডিও আমরা আপলোড করব। আর পরবর্তীকালে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের বন্ধু বান্ধবদের কাছে একটু ভিডিওটা শেয়ার করে দিও, আর ভিডিওটি লাইক দেবে, তাহলে ভিডিও বানানোর আমরা আরো মোটিভেশন পাই। কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। Thank you.